এই যে ফল অর্ডার দিয়েছি সব রেডি আছে তো হ্যাঁ প্রতান সাহেব আপনি একবার মিলি দেখেন আপেল 20 কেজি দু পেটি খেজুর 12 কেজি বেদানা 150 পিস মৌসুমী লেবু হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এই সব মাল বাইতে পৌঁছে দিবি কি ব্যাপার প্রতান সাহেব এত ফল ডাল কিনছেন বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি না না এই পদ্মবাসের মতো নিয়ে পরে আমরা গ্রামের লক্ষে এত এতর দাদ থাকলো ভাই তুই নেফতের ব্যবস্থা করিসনি আচ্ছা আমি সবে খেত করাবো ঠিক আছে প্রধান সাহেব আচ্ছা দাদা ইফতার করাবেন বলি গ্রামে একটা প্রচার দি দিলে হয় না এই প্রচার করার আবার কি দরকার এততিয়ার সময়তে ছবি তুলি ফেসবুকে পোস্ট করবই গ্রামের মানুষ ফেসবুক ফেসবুক বোঝে নাকি আমার মনে হয় গ্রামে প্রচার করলে সবার কাছে নাম পাওয়া যাবে ঠিক আছে দিদে ইফতার সংবাদ আজকে প্রতি বছরের মতো এবারও আমাদের গ্রামের সকলের প্রধান সেফের তরফ থেকে গ্রেফতারের দাওয়াত রইল আপনারা কেউ বাড়িতে ইফতারের ব্যবস্থা করবেন না প্রধান সাহেব সবার বাড়ি বাড়ি গিয়ে ইফতার পৌঁছে দিয়ে আসবে আনন্দ সংবাদ গ্রেফতার সংবাদ হ সারা বছর গ্রামের জন্য কিছু করলো না আর এখন একটু দিন নাম কামাবে আর ইফতার বলছি কেন ভোট প্রচার বল ভোট প্রচার ওই তো এটা আপেল দেওয়া হয়নি ঠিক করে দে কই গো সব প্যাকেট রেডি হইছে হ্যাঁ হই গেছে কটা প্যাকেট হলো ঘরের রে এই কটা মিলি 800 মতন হবে আমার ভূতে তো হাজারের উপর ভোটার 800 তো হবে নাকি এই প্যাকেটেই হয়ে যাবে সবাই তো আর রুজে রাখে না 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 এ একটা প্যাকেট কম মাংসান সব চলে যাবে তুমি আরও প্যাকেট করতে বলো এই কটা বাজছে তিনটি দশ বাজছে আর বাবারে এ রাকেশ যা প্যাকেট প্যাকেটে গাড়িতে তোল এর দেওয়া শুরু করে দেবো ঠিক আছে দাদা ভিডিও চালু আছে তো হ্যাঁ হ্যাঁ চালু আছে হ্যাঁ আপনার কজন আছেন আমি বুড়ি আর বুড়ির আব্বা হে দে দে হে ভাবকে গে তিনটি দে ও খুদ্দুস চাচা বাড়িতে আছো কে একটু বাইরে আসো হ্যাঁ আলাইকুম চাচা ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন চাচা হ্যাঁ বাহ ভালো আছি বাড়িতে কজনের বোঝা আছে আমি আর তোমার চাচি হ্যাঁ রাকেশ চাচাকে দুটো প্যাকেট দে এই লাউ চাচা এইদিকে তা চাচা এইদিকে হ্যাঁ একটু আসেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যাঁ দাদান চাচা হুম হ্যাঁ হ্যাঁ ভোটে সীমা আমার কথাটা একটু মাথায় রাখবেন ই হ্যাঁ বাপ কী সব পারত্রে ভালো গরীব পাচ্ছে নিজে দাদা সামনে একটা বয়স্ক থাকে ছেলে মেয়ে কেউ নাই আবার স্বামীটাও করদিন আগে মারা গেল মেয়েটা বিশাল অসহায় চাচা হয়ে যে বাড়িতে তো দরকার তো ভালো মিঠা পাওয়া যাবে

তুমি এভাবে ইফতারের প্যাকেটগুলো ফেলে দিলা কেন তোদের ওই লোক দেখো ইফতার আমার দরকার নাই আমি শুধু পানি দিয়ে ইফতার করব তাও তোদের খাবার ছব না লোক দেখো ইফতার মানে কি বলতে বল বলছো রুজা মুখে প্রধান সাহেব সবার বাড়ি বাড়ি ইফতার বিলি করছে এত নেকের কাজ করছে তোমাদের মতো অসহায় মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে আর তুমি সেই খাবারকে অপমান করছো ওই ফালতু রুজা কলার থেকে বিশ কে বড় ভালো লোক দেখানো ইফতার দি নেকি পাওয়া যায় না রাইট ভিডিও বন্ধ কর দেখো চাচি তুমি বয়স্ক মানুষ বল হয় কিছু বলছি খবরদার আর একটা উল্টোপাটা কথা বলবো না আমি যা বলছি ঠিকই বলছি বুঝলে গেছি কথা দেখুন পেশেন্টের হার্টের অবস্থা খুব একটা ভালো না একটা আর্টারি ব্লকেজ দেখা দিয়েছে ডাক্তার বাবু আমার স্বামী সুস্থ হয়ে যাবে তো আমি কিছু মেডিসিন লিখে দিলাম এগুলো চালিয়ে যান আশা করি সুস্থ হয়ে যাবে বলছি এই ওষুধগুলো কিন্তু কত টাকা লাগবে এর মধ্যে দুটো ওষুধ আপনি হসপিটাল থেকে পেয়ে যাবেন আর বাকি দুটো ওষুধ আপনাকে বাইরে থেকে কিনতে হবে ওই তিন হাজার টাকা মতো লাগবে তিন হাজার টাকা আ এখন কোথায় পাওয়া বলে দেখি ও সব ওষুধ তো কিনতে হবে না হাসপাতাল থেকে যে দুটো দেবে ওই দুটোই বাড়ি চলো তা বল হয় ডাক্তার সব কটা ওষুধ খেতে বললো তা না হলে অসুখ ভালো হবে নাকি ঘরে তো একটু টাকাও নাই ও ওষুধ কিনতে কিনবা আর তুমিও আর চিন্তা করো না আমাদের প্রধানের কাছে গেলেই একটা না একটা ব্যবস্থা করে দেবে ভোর চোর সময় আমাদের বাড়িতে এসে বলে গেল না আমি আপনাদের ছেলের মতো কোনো অসুবিধা হলে আমাকে বলবেন হ্যাঁ চলো তাহলে একবার প্রধানের বাড়িতে গিয়ে দেখি

হوشুদগুলা কিনতে 3000 টাকা বলতে লাগবে। আমাদের কাছে 100 টাকা নাই ব্রাদার চাইব। আপনি যদি একটু সাহায্য করেন তাহলে হوشুদগুলা কিনতে পারবো। আমি কিভাবে সাহায্য করবো? এই ফটো পচ খস হয়ে গেছে। আমি এখন দান দান করতে পারবো না। ওগো তুমি তো দান করে রেখে কিছু টাকা জমিয়ে রেখেছো। ওইখান থেকে দেও না। না না, ও টাকা আমি রোজা মাসে একটা দেওয়ার জন্য রেখেছি। ও টাকা আমি দিতে পারবো না। সে তো একই ব্যাপার এখন দিলেও যা রোজার মাসে দিলেও তাই যা তাইলে বেশি বই খুনা রোজার মাসে দিলে বেশি নয় কি আপনারা এখন আসেন আমার কাজ আছে

আজকে আমরা সমাজের চারিদিকে দেখতে পাই লোক দেখানো উপকার লোক দেখানো দান আমরা ভাবি আমাদের করা দান শুধু রমজান মাসেই মানুষের প্রয়োজন হয় আর অন্য মাসে হয় না এটা আমাদের ভুল ধারণা আপনাদের এই সামান্য একটা দান মানুষের প্রাণ বাঁচাতে পারে একটা অসহায় পরিবারের মুখে দুমুঠো অন্ন যোগান দিতে পারে তাই আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা দান করুন কিন্তু সময় দেখে না কারণ দিন সবই সমান ধন্যবাদ